কানা ও কালার গল্প।
টুম্পা কখন এলি রে? কেমন আছিস বল?
আরে আমি কিছু খাবো না, তুই বস, দুটো গল্প করি।
আরে আমি বলছি কেমন আছিস বল।
বলছি আমি কিছু খাবো না,
क्या बोला तूने?
তুই বস, আমি তোর সাথে গল্প করতে এসেছি।
কি বদ্ধ কালা নাকি রে বাবা?
কি বলছিস?
আরে কেমন আছিস?
আরে আমি কিছু খাবো না, আমি অন্যদিন এসে খাওয়া দাওয়া করবো।
কি কালা রে ভাই, রাস্তায় চলে কি করে?
আশ্চর্য ব্যাপার তো।
এ টুম্পা,
কি বলছিস?
টুম্পা রচা খাবি?
কি পচা খাবো?
ধুর বাবা, এ কি রে বাবা, কানেও শোনে না। রচা খাবি? রচা?
আরেকবার ঠিক করে বলতো কি বলছিস? কি পচা খাবি? পচা আবার কে খায়?
আরে রচা, রচা।
কি পচা?
এই তুই কান পরিষ্কার কর, ডাক্তার দেখা।
আরেকবার ঠিক করে বলতো।
রচা খাবি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রচা খাবো, রচা খাবো, রচা খাবো।
আচ্ছা, তাহলে আদা দিয়ে রচাটা করবো?
আচ্ছা কি বলছিস?
বলছি একটু আদা দিয়ে রচাটা করবো।
গাধা আবার কোথা থেকে এলো?
ওরে গাদা না, গাদা না, আদা, আদা।
গাধা সে তো চিড়িয়াখানায় থাকে, সে তো চিড়িয়াখানায় থাকে।
আরে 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 বাবা, আদা দিয়ে রচাটা করবো।
ও আদা আদা, হ্যাঁ হ্যাঁ, সে তো খুব ভালোই হয়।
হ্যাঁ, তুই একটু ডাক্তার দেখাবি ভালো করে।
কর। কি ডাক্তার?
Doctor, doctor,
doctor আমি কোথায় পাবো ভাই?
তুই একটা কানে মেশিন নে,
আচ্ছা ডাক্তার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখাবো রে, দেখাবো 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 দেখাবো।
কানে একটা মেশিন নে, নালে তুই শুনতে পাস না কানে।
অনেকদিন ধরেই ভাবছি যে দেখাবো। না রে, খুব কানে সমস্যা।
তাহলে তুই বস, আমি একটু চা করে আসি।
ঠিক আছে।
হ্যাঁ চলো বন্ধুরা, টুম্পা একটু রচা খাবে বলছে, ওকে একটুখানি আদা দিয়ে রচা করে দিই। সৃজিতা একবার আয় বাবা, তোর সাথে একটু গল্প করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব কালা, খুব কালা, একদম শুনতে শুনতে পায় না।
তোর মা যা কালা বাবা, তোর মায়ের সাথে গল্প করা যাবে না, একদম শুনতে পাই না জানিস।
হ্যাঁ, তুমি কি করছো?
একটুখানি চা করবো না, মা মিষ্টি খায় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা মিষ্টি খায় মা।
আচ্ছা তাহলে একটু মিষ্টি মিষ্টি দে,
হ্যাঁ, মিষ্টি মিষ্টি দাও, একটু বেশি করে চিনি, চিনিটা দাও, তাহলে ভালো হবে।
ঠিক আছে? আর চিনি দেবো?
হ্যাঁ, একটু দাও, একটু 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 দাও।
আর একটু দেবো?
ব্যাস।
একটুখানি চা পাতা দিয়ে দিই। লিকার চা খাবে বলেছে। বন্ধুরা চাটা হয়ে গেছে। এই টুম্পা, টুম্পা, এ খুব কালা রয়েছে, তুই যা তো মাকে গিয়ে একটা থালা আনতে বল যা।
সত্যি শুনতে পাই না। দাঁড়াও, হ্যাঁ ডেকে আনছি, দাঁড়াও দাঁড়াও ডেকে আনছি। ও মা,
হুম বল।
একটা থালা নিয়ে যাও।